নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে সাপ্তাহিক রাশিফলটা খুব আপনাদের জন্য খুব ভাইটাল, কেননা 2025-এর শেষ, 2026-এর শুরু, সপ্তাহটা এইভাবেই শুরু হবে বা এইভাবেই শেষ হবে, বা বছরটা এবার শুরু হবে, বছরটা এবার শেষ হবে। অর্থাৎ 29th December of 2025, 29th December of 2025 to 4th January 2026, অর্থাৎ দুটো বছরের সন্ধিক্ষণ হচ্ছে এই সপ্তাহটা, খুব ভাইটাল সপ্তাহ। এই সিচুয়েশনে সমস্ত গ্রহরাশির সিচুয়েশনে কেমন রয়েছে? ধনুরাশিতে একাধিক গ্রহের সঞ্চার হয়ে আছে, যেমনি আপনার সেখানে বসে আছে সূর্যদেব, সেখানে বসে আছে আপনার মঙ্গল, সেখানে বসে আছে আপনার শুক্র, সেখানে আপনার বসে আছে বুধ। এই সিচুয়েশনে এবং এই যে 29th December থেকে 4th জানুয়ারি, অর্থাৎ বছরের শুরু, বছরের শেষ এবং বছরের শুরু, এবং তার মধ্যে পড়ছে আমাদের 1 জানুয়ারি, অর্থাৎ যারা আমরা হিন্দু ধর্মাবলম্বী তারা কম বেশি প্রত্যেকেই জানে সেদিন আমাদের যুগাবতার মানে পরমহংসদেব রামকৃষ্ণ তিনি সেদিনকে কল্পতরু হয়েছিলেন। যারা আমাদের বেঙ্গলে থাকেন, কারণ আমার আমি যেহেতু নিজে পশ্চিমবঙ্গের লোক, কম বেশি প্রত্যেকেই জানেন এদিন যুগাবতার স্বয়ং পরমহংসদেব রামকৃষ্ণ, রামকৃষ্ণদেব পরমহংসদেব তিনি এদিন কল্পতরু হয়েছিলেন। খুব ভাইটাল দিনটা। এবং এই যে এটা একটা ফেস্টিভ মুড চলছে এখন, শীতটাও খুব সুন্দর জাঁকিয়ে পড়েছে। যারা সোশ্যাল মিডিয়া আমাদের প্রোগ্রাম দেখছেন আমার, তারা প্রত্যেকেই না মানে প্রোগ্রামটা দেখে বেরোলেন সারাটা সপ্তাহ কেমন যাবে, তার সাথে দৈনন্দিনটাও দেখছেন। এবং এই যে গ্রহের সিচুয়েশনে প্রত্যেকটা এক্সপেক্ট রয়েছে যে সারাটা সপ্তাহ বা সারাটা বছর ভালো হবে, তার যে বার্ষিক রাশিফলটা আপনারা অবশ্যই পাচ্ছেন। এর সাথে আপনাদের উপরি পাওনা বা উপরি আপনাদের দিয়েছি, সেটা হচ্ছে আপনাদের আমার নক্ষত্র ফল, অর্থাৎ সারা বছরের নক্ষত্রের বিচারে আপনারা কেমন যাবে। কারণ আপনারা প্রত্যেক অ্যাস্ট্রোলজি সম্বন্ধে খুব ওয়াকিবহাল, খুব সেন্সিটিভ আপনারা। তাই আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের নক্ষত্রটা কি। কারোর অশ্বিনী, কারোর ভরণী, কারোর কৃত্তিকা, কারোর রোহিণী, এরকম প্রত্যেক, কারোর রেবতী, কারোর বিশাখা, মানে 27টা নক্ষত্রের মধ্যে কারোর না কারোর কোনো নক্ষত্র অবশ্যই আছে। রাশি লগ্ন তো আপনারা কম বেশি জানেনই, কারণ লগ্নতে আপনার রাশিটা বেশি আপনারা জানেন। এর সাথে নক্ষত্র জেনে নিলেন, বা যারা জানেন না তারা নিজেরটা জেনে অবশ্যই নক্ষত্র বিচারে দেখেন। আলবাদ বলছি 2026 আপনার কিন্তু নক্ষত্র বিচারটা অবশ্যই মিলবে।
এবার বলবেন দাদা নক্ষত্র বিচারে যদি আপনি রাশির সাথে একটু কম্বাইন করে দিলে খুব ভালো হতো। হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের আরো সুবিধা হতো দেখতে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের যে কোন নক্ষত্রের জন্য কোন রাশিটা আরো বেশি ক্লিয়ার করা দেবো, নিশ্চয়ই চেষ্টা করব। কিন্তু আপনারা এই মুহূর্তে নিজেদের নক্ষত্র অনেকেই জানেন রাশি অনুযায়ী, সেটা দেখে আপনারা যে বিচার করেন বা দেখে নিতে পারেন আমার প্রোগ্রাম Dig Darsan চ্যানেলে, তা আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এবার চলুন কি কি রাজযোগ তৈরি হচ্ছে এই মানে গ্রহরাশির সিচুয়েশনের জন্য। আপনার প্রথমেই বলি, ধনুরাশিতে একাধিক যে গ্রহের সঞ্চার হয়েছে তার জন্য প্রথমেই তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এরপর মঙ্গল আদিত্য রাজযোগ, বুধাদিত্য যোগ, চতুর্গ্রহী যোগ, একাধিক এই যে রাজযোগ তৈরি হয়েছে। এবং মীন রাশিতে রয়েছে আপনার শনিদেব মার্গী অবস্থায়, মিথুন রাশিতে রয়েছে বৃহস্পতি অতিচারী হয়ে বক্রগতিতে মিথুন রাশিতে, এবং কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, এবং চন্দ্র হচ্ছে কুইক মুভ করবে, সারাটা সপ্তাহ মুভ করবে। সুতরাং সেই হিসেবে বেশ করে আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তা একটু জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কিন্তু আপনার অনেকটাই শুভ এবং পজিটিভ দেখা যাচ্ছে। সপ্তাহে শুরুতে আপনার জন্য কিন্তু বা 2026 শুরুতে আপনার কিন্তু অনেকটাই বেটার এবং পজিটিভ দেখা যাচ্ছে। সপ্তাহের শুরুতে পরিবারের সাথে আপনি অনেকটাই মানে মিলেমিশে থাকবেন, মানে সময় কাটাবেন, সহযোগিতা করবেন, পরিবারের সহযোগিতা পাবেন। মানসিক যে অস্থিরতা সেটা কেটে যাবে, মানসিক শান্তি পাবেন, বেশ একটা ফ্রেশ মুডে আপনি থাকবেন, আনন্দের মুডে থাকবেন। এসব কিন্তু আপনার সেভিংস বাড়বে, সেভিংসে ডেভেলপ হবে, আপনার রিলেশনে উন্নতি হবে, বিজনেসে আপনার উন্নতি হবে, এবং প্রফেশনাল লাইফে কিন্তু আপনার একাগ্রতা বাড়বে। আপনি প্রফেশনাল লাইফে আপনার কিন্তু অনেক উন্নতি হবে, একাগ্রতা বাড়বে, এবং আপনি পড়াশোনা বা স্টাডি, হায়ার স্টাডি এসব জড়িত থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এসব যেহেতু মঙ্গল আপনার সেকেন্ড হাউসে রয়েছে, সূর্য বুধ শুক্র সেখানেই রয়েছে, আপনার কিন্তু হঠাৎ কোনো আকস্মিক ধনলাভ হবে, আপনার প্রবল যোগ রয়েছে, হঠাৎ কোনো ধনলাভের যোগ, বিজনেসে আপনার মার্কেটিং, আপনার মানে মার্কেটিংয়ের সঙ্গে জড়িত সেখানে সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনার বড় অর্ডার, নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সাইন করবেন, সম্পত্তি থেকে কোনো লাভ হবে। এ সময় কিন্তু আপনার কথাবার্তা দ্বারা লোককে আপনি কনভিন্স করতে হবে, আপনার কথার মধ্যে একটা প্রভাব মানে প্রভাব বিস্তার হবে, আপনি লোককে তাদের কনভিন্স করতে পারবেন। যেমন বয়স্ক লোকেদের আশীর্বাদ পাবেন এবং আপনার যদি সেরকম কোনো সিচুয়েশন, অবশ্যই তাদের অ্যাডভাইস নিয়ে চলুন, তাহলে আপনি সেখানে সাকসেস পাবেন। সপ্তাহের মধ্যভাগে আপনি যদি কোনো কনসালটেন্ট হন, আপনি যদি কোনো অ্যাস্ট্রোলজার হন, আপনি যদি মানে এই ধরনের কোনো মানে প্রফেশন আপনি জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। বিজনেসে আপনার অপ্রত্যাশিত লাভ হবে, যে অর্থ আটকে ছিল মার্কেটে হঠাৎ সেরকম কোনো অর্থ আপনি পেয়ে যাবেন। যা স্টুডেন্ট আছে পড়াশোনায় আপনার মন লাগবে, রিসার্চ যারা করছেন সেখানে সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনার দেখা যাচ্ছে এই সপ্তাহটা আপনার জন্য মানে এই বছরটা শুরুতে এবং বছর সপ্তাহটা আপনার জন্য যথেষ্ট আপনার জন্য পজিটিভ চিন্তা ভাবনা পজিটিভ রয়েছে। সপ্তাহের শেষের দিকে গাড়ি চালাতে সাবধান, বিশেষ করে ড্রিঙ্কস হ্যাবিট, যেতে ড্রিঙ্কস করে বা তর্ক বিতর্ক বা কোনো মানে মানে ক্যাজুয়াল ভাবে গাড়ি চালায় তাহলে চোট আঘাত, অ্যাক্সিডেন্ট বা কোনো ট্রাফিক কেস বা অ্যাক্সিডেন্টের প্রবণতা রয়েছে। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হবেন এবং আপনার এই সময় কিন্তু ইনফেকশন হতে পারে, হালকা ইনফেকশন হতে পারে এই সময় কিন্তু এটা সাথে। এবং আপনার যদি ব্লাড প্রেশার থাকে তো অবশ্যই এটা কন্ট্রোলে রাখবেন এবং এই সময় কিন্তু আপনার টেনশনটা বাড়তে পারে। এবং আপনাকে বলবো অবশ্যই নিজের শরীরটা প্রতি যত্নশীল, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন, রাগ জেদটা কন্ট্রোলে, তাহলেই কিন্তু আপনি এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট আপনার জন্য লাভদায়ক সত্ত্বেও আপনার জন্য মেমোরেবল উইক হয়ে যাবে। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন 8910733325, 9433960106। দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হরোস্কোপ থাকুক আর নাই থাকুক, আপনি অবশ্যই হাতটা দিকে ফেসটা রিড করিয়ে কিন্তু আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎটা বা 2026টা যদি আপনি এক মানে নিজস্বভাবে পার্সোনালভাবে জানতে চান, কারণ আমি বার্ষিক রাশিফল দিয়েছি, নক্ষত্র ফলও দিয়েছি, আপনার ব্যক্তিগতভাবে আপনার জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করে দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, আপনার সামনের বছর যেন আপনাদের ভালো কাটুক, ভগবান আপনার আশা পূর্ণ, আল্লাহ আপনার আশা পূরণ করুক, ঈশ্বর জেসাস বা আল্লাহ বুদ্ধিস্ট বা যে যে ধর্মে প্রত্যেকের আশা যেন পূরণ, মনে ইচ্ছে পূরণ। কিন্তু খারাপ চিন্তা মাথা দিয়ে বের করে, নেগেটিভ চিন্তা মাথা দিয়ে বের করে ফেলুন, নিজে পজিটিভ ভাবুন এবং সূর্যের বছর সতর্ক সংযত ভাবে যদি চলতে পারেন আপনারও ভালো হবে।